তারেক রহমানের ইচ্ছায় আমাকে নমিনেশন দেওয়া হয়েছে, এই জন্য আমি তার প্রতি কৃতজ্ঞ এবং অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আমাকে নমিনেশনের জন্য পছন্দ করা হয়েছে। স্বৈরাচারী সরকারের আমলে আমাদের অনেক মামলা হামলারও শিকার হতে হয়েছে, তারপর আমরা কাজ করেছি। সেগুলি মূল্যায়নের উপরেই আমার মনে হয় আমাদের নেতা তারেক জিয়া আমার প্রতি সেই সদয় হয়েছেন, এই জন্য আমি তার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। আমরা আজকে নমিনেশন পেয়েছি, কিন্তু আমরা আজকে এখানে ব্যান্ড পার্টি করব, মিষ্টি খাবো, অনেক গলায় মালা দিবে, কেউ ফুল দিবে, অনেক কিছু হওয়ার কথা, কিন্তু আমরা আসলে কিছুই করতেছি না। আমি বলে দিয়েছি যে আমাদের নেত্রী খালেদা জিয়া অসুস্থ, তার সুস্থতার জন্য আমরা আগামীকাল 5 তারিখে সমস্ত মসজিদে দোয়া পড়াবো এবং সবাই আপনারা যারা যারা আছেন সবাই তার জন্য দোয়া করবেন। আর আমি একটা কথা বলতে চাই, সেটা হলো শিবচরে আমরা যারা বিএনপি আছি সবাই সবসময় একটা কথা বলছে, সেটা হলো যে যে ধানের শীষ প্রতীক নিয়ে আসবে আমরা তার নির্বাচন করব। এটাই প্রত্যেকটা লোক বিএনপি নেতাদের এটা প্রধান বক্তব্য এবং প্রধান কথা ছিল। আজকে সেই নমিনেশন আমাকে দেওয়া হয়েছে, আমি যা আশা করি তারা সবাই আমার সাথে এসে শিবচরের জন্য কাজ করবে, ধানের শীষ প্রতীকের এমপিকে বিজয় করে আনবে এবং তারা সবাই যদি কাজ করে তাহলে আমি এই আসনে বিজয় হব ইনশাআল্লাহ। এই নমিনেশন সবার, আপনারা সবাই এক একজন নেতা, সবাই আপনারা এই ধানের শীষ প্রতীকের জন্য কাজ করবেন। আপনাকে কোনো সময় ধানের শীষ প্রতীক বিজয় লাভ করা সম্ভব না। আর বিগত দিনে যেইভাবে পরিশ্রম করছেন, আর সবাই আমার নেত্রীর জন্য দোয়া করবেন, সবাই আমার নেত্রীর জন্য দোয়া করবেন।